ভাই এই ওই প্লেয়ার ভাই।
এই বট, তোরে না কেবল অপমান করে কিক মারলাম, তুই আবার আমারে ইনভাইট দিছস।
আরে ভাই, তুমি ছোটরা এভাবে অপমান করে কিক মারছো কেন গ্রুপ থেকে?
ওরে অপমান করছে তে তোর সমস্যা কি?
আরে ভাই, ওটা আমার সাবস্ক্রাইবার, হয়তো ওর কাছে ভালো আইডি নাই, তাই বলে এইভাবে অপমান করে গ্রুপ থেকে কিক মারবা?
নল ভাই, কোথাকার ছাপড়ি ইউটিউবার আইছে, তার আবার সাবস্ক্রাইব।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গাইজ, আমি কিন্তু বিয়ার র্যাঙ্ক খেলার জন্য আমার ফ্রেন্ডের জন্য কিন্তু অপেক্ষা করেছিলাম। হঠাৎ করে আমার সাবস্ক্রাইবার ইনভাইট দেয়, তারপরে দেখো কি হয়।
নাজমুল ভাই।
আরে ছোট, তোমার কি হয়েছে? তুমি কান্দাছো কেন?
ভাই আমি একটা Hip Hop player এর গ্রুপে গেছি ভাই, আমাকে বট বলে কিক মারছে ভাই।
কি তোমারে অপমান করে কিক মারছে? সে প্লেয়ারটা লাইনে আছে? লাইনে থাকলে ডাকো।
ভাই আমাকে অনেক অপমান করছে ভাই, আমাকে অনেক গালিগালাজ করে কিক মারছে ভাই।
ঠিক আছে, আমি ওরে দেখতেছি, তুমি ওরে ডাকো।
ভাই এই ওই প্লেয়ার ভাই।
এই বট, তোরে না কেবল অপমান করে কিক মারলাম, তুই আবার আমারে ইনভাইট দিছস।
আরে ভাই, তুমি ছোটরা এভাবে অপমান করে কিক মারছো কেন গ্রুপ থেকে?
ওরে অপমান করছে তে তোর সমস্যা কি?
আরে ভাই, ওটা আমার সাবস্ক্রাইবার, হয়তো ওর কাছে ভালো আইডি নাই, তাই বলে এইভাবে অপমান করে গ্রুপ থেকে কিক মারবা?
নল ভাই, কোথাকার ছাপড়ি ইউটিউবার আইছে, তার আবার সাবস্ক্রাইবার।
আরে ভাই, তুমি তোমার যোগ্যতা অনুযায়ী কথা বলো।
এই ছাপড়ি ইউটিউবার, আমার আইডিতে অল ইভো গান ম্যাক্স দেখছস কোনদিন জীবনে?
নওয়াল ভাই, দুই চারটে ইভোগান ম্যাক্স করে গ্রুপে দাঁড়িয়ে ইমোট দেওয়া যায়, কিন্তু গেম প্লে স্কিল বানানো যায় না।
তাই নাকি? তাহলে কাস্টমে আয়, তোরে চ্যালেঞ্জ দিলাম, 7-0 খাবি।
তাই নাকি ভাই? তুমি যেহেতু চ্যালেঞ্জ দিচ্ছ, অবশ্যই আমি কাস্টম খেলবো। দাঁড়াও, আমি কাস্টম বানাইতে আসি। তো গাইজ, আমি কি পারবো আমার সাবস্ক্রাইবার মানে বদলা নিতে? রেগুলার ভিডিও দিতে পারি না, এই জন্য কিন্তু চ্যালেঞ্জটা ডাউন হয়ে গেছে, এজন্য ভিডিওতে আগের মতন আর ভিউ হয় না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। গাইজ, আজকে ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, এজন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওতে ভয়েস দিতে পারবো না। সুন্দর একটা মিউজিকের সাথে ভিডিওটা এনজয় করতে থাকেন আর শেষ পর্যন্ত দেখেন যে কে জেতে আর কে হারে। আর ভিডিও শেষে আমি কিন্তু কথা বলছি।
They chit chat shit, but my ops don't love me. We hit that quick so they can't stay comfy. 3, 2, 1, when I back this pumpy. Sound of the speaker, the whole block jumpy. Hold tight, 'cause the ride's too bumpy. I beg bro, crash this car if you love me. I said, yo, who's that man in the passy? Close the distance so that man gets splashy. Switch it in 'cause it might go bang. They run with this 4-4 in my hands. Da-da-da-da-da-da-da-da. Bang. Slams in the wheel, don't use his hands. She shakes it well, she ain't making martini. She a porn star, wants it hard and freaky. Don't play games, the game's too easy. Don't tease me, just easy. We go round and round like karma. Lex too rich, I'm still around faster. We don't sing like them like a master.
ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আপনি যে এইভাবে খেলা খেলবেন আমি জানিনি ভাই, আমারে মাফ করে দিয়েন ভাই।
আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন, এটাই অনেক। আর খেলায় তো হার জিত থাকতেই থাকে। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।